গত 20, 21 ও 22শে ডিসেম্বর বালুরঘাট ভারত সেবাশ্রম সঙ্ঘের বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হলো। ভারত সেবাশ্রম সঙ্ঘের বিভিন্ন শাখা থেকে সন্ন্যাসী, ব্রহ্মচারী ও সেবকবৃন্দ এই অনুষ্ঠানে যোগ দেন এবং দূর দূরান্ত থেকে প্রায় 10 থেকে 15 হাজার ভক্ত এই দিন এই অনুষ্ঠানে যোগ দেয়। বিভিন্ন ধরনের পূজা আরতি ও বিশেষত বিশেষ প্রকারের গুরু মহারাজের শস্ত্র আরতির দ্বারা এই পূজা সুসম্পন্ন হয়। ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা। বিভিন্ন সংগঠন ও বিভিন্ন জায়গা থেকে সনাতনী মানুষরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ এবং সেই সাথে শ্রী শ্রী গুরু মহারাজের মূর্তি নিয়ে শোভাযাত্রা অনুষ্ঠিত হয় শহরের বিভিন্ন প্রান্ত জুড়ে। বিভিন্ন জায়গা থেকে মায়েরা, দাদারা এবং ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এই দিন এই অনুষ্ঠানটি এক মহতী অনুষ্ঠান রূপে রূপদান করে। মানুষের উপস্থিতি ছিল চোখে ধরার মতো। সেই সাথে মহা অন্নকূট ভোগেরও আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা নিজের হাতে প্রসাদী রান্না করে এনে এই দিন এই মহা অন্নকূট ভোগে প্রদান করেন এবং সেই ব্যঞ্জন দিয়ে গুরু মহারাজের ভোগ হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ এই দিন এই মহা অন্নকূট ভোগের জন্য নিজেদের গৃহ থেকে সুন্দরভাবে অন্ন ব্যঞ্জন প্রস্তুত করে নিয়ে আসে। সেই সাথে বিশ্ব শান্তির জন্য ছিল বৈদিক শান্তিযজ্ঞ। পঞ্চদেবতার উদ্দেশ্যে সমস্ত আপামর জনসাধারণ এই দিন আহুতি দেন। সেই সাথে নিজ নিজ কল্যাণ, সংসার ও আত্মীয় স্বজন, পুত্র পরিজনের কল্যাণের জন্য এই মহতী বৈদিক শান্তিযজ্ঞে সবাই আহুতি দান করেন। এই দিন এখানে স্বামীজিরা বিভিন্ন ধরনের প্রবচন এবং গীতা পাঠ ও সেই সাথে বিভিন্ন মঙ্গল কার্যের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। সেই সাথে বিভিন্ন ধরনের সেবামূলক কাজের মাধ্যমেও অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। ভারত সেবাশ্রম সংঘ অনবরত কাজ করে চলেছে সমাজের পিছিয়ে পড়া সর্বস্তরের মানুষদেরকে নিয়ে। তাদের মধ্যে সেবা আদর্শের মধ্যে দিয়ে একটি মেলবন্ধন তৈরি করার চেষ্টা করেছেন। এখানকার ইনচার্জ স্বামীজি বলেন যে আমরা সারা বছর কম বেশি সেবা কার্যের সাথে যুক্ত থাকি। আগামী দিনে এই সেবা কার্যকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তাই সমস্ত স্তরের মানুষকে এই সেবা কার্যে যোগ দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। বিভিন্ন দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত, অগণিত ভক্তরা এই অনুষ্ঠানে যোগ দেন এবং তারা নিজেদের বাড়ি থেকে নিজেদের মনের মতো করে ভগবানের জন্য প্রসাদ বানিয়ে আনেন এবং সেই প্রসাদ ভগবানকে অর্পণ করা হয়। ছিল চোখে ধরার মতো আরতি।
স্বামীজিরা একসাথে সম্মিলিতভাবে আরতি করে এবং সেই সাথে কীর্তনের মূর্ছনায় সমস্ত মানুষ একাকিত্বে লীন হয়ে যায় এবং তারা নৃত্য করে এবং সেই সাথে ভারত সেবাশ্রম সঙ্ঘের সেবা কার্যের সাথে তারা আরও বেশি করে যোগ দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়। সমাজের সর্বস্তরের মানুষের এই ঐকান্তিক মিলন যা চোখে ধরার মতো, মনে রাখার মতো, এটি অনবরত এগিয়ে চলেছে এবং আগে এর থেকে আরও বড় বড় সেবা কার্য করার জন্যে ভারত সেবাশ্রম সংঘ প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের একান্তভাবে সাহায্য আমরা প্রার্থনা করি।